আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছে একটু চিন্তা করো। আল্লাহ পাকের বান্দারা, আগামী দিন বলতে বোঝায় অন্ধকার কবর। যেই অন্ধকার কবরে তোমার আমার সন্তান যাবে না, যেই অন্ধকার কবরে তোমার আমার স্ত্রী যাবে না, যেই অন্ধকার কবরে তোমার আমার মা বাবা যাবে না, যেই অন্ধকার কবরে তোমার আমার কেউ যাবে না। ও আল্লাহ পাকের বান্দারা, একটু কি চিন্তা করছেন, যেই সন্তানের জন্য আপনি সোফা বানাইছেন, যেই স্ত্রীর জন্য আপনি খাট বানাইছেন, যেই সন্তানদের জন্য আপনি আপনার আত্মীয় স্বজনদের জন্য আপনি বিল্ডিং করছেন, ওই বিল্ডিং থেকে আপনি মরে যাওয়ার পর এক সেকেন্ডও দেরি করবে না, লাশটা তাড়াতাড়ি নামায়া দিবে। বলা হয়, ভাই কেন তুমি লাশটা তাড়াতাড়ি নামায়া দাও? এই মানুষটা তো তোমার এই বিল্ডিং করে দিছে, খাট পালং সব কিছু তোমারে দিয়া দিছিল, তুমি কেন একে নামায়া দাও? এবার সে ডাক দিয়া বলে, সন্তান ডাক দিয়া বলে, এক মুহূর্তের মধ্যে লাশটা নামায়া দাও, রাখা যাবে না। কেন রাখা যাবে না? বলবে, আমার সন্তানেরা লাশটাকে দেখলে ভয় পাবে, তাড়াতাড়ি সরায় নিয়ে যাও। তাহলে কি লাভ হলো রে যুবক? যেই সন্তানের জন্য তুমি সোফা বানাইছো, যেই সন্তানের জন্য তুমি খাট বানাইছো, যেই স্ত্রীর জন্য তুমি এত সুন্দর টাইলস করে বিল্ডিং করছো, ওই সন্তানেরাও তোমাকে মরার পরে ঘরের মধ্যে রাখবে না। ও আল্লাহ পাকের বান্দারা, এজন্যই তো বলি বাবা, দুনিয়াটা টুকটাক করে নেন, আখেরাত ঠিকঠাক করেন। দুনিয়া অল্প কামাই করেন, আখেরাতের বাজার বেশি করেন। ও নবীর উম্মতের দলেরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা দুনিয়াহু আগাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আগাররা বিদুনিয়াহু ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। পয়গম্বর বলেন, উম্মতের দল, দুনিয়ার মায়া যারা অন্তরের মধ্যে জায়গা দিয়েছ, তারা যেন আখিরাতকে বরবাদ করে ফেলেছ। আর যারা আখিরাতের মায়া অন্তরের মধ্যে জায়গা দিয়েছ, তারা যেন দুনিয়াকেই বরবাদ করে ফেলেছ। নবীজি বলেন, দুনিয়ার মায়াটা ভুলে যাও, আখিরাতের মায়া অন্তরের মধ্যে জমা করে নাও, কারণ দুনিয়ার কোনো মূল্য নাই। কাফের মুশরিকদের বানানো গুলশান বাড়ি গাড়ি দেইখা পাগল হইও না রে যুবক। জাননি আমার আল্লাহ তাআলা তোমার জন্য কত সুন্দর জান্নাত বানায় রাখছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লা আইনুল্লাহ রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। কোন মানুষ এবং কোন জিন ইনসান জান্নাত কেমন জিনিস কল্পনাও করতে পারবে না। জান্নাত কেমন জিনিস তার চক্ষু দ্বারাকে সে কখনো দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় দেখবে না। ও আল্লাহ পাকের বান্দারা, এজন্য জিজ্ঞাসা করি বাবা, দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় কবরের জন্য কিছু সঞ্চয় করার দরকার আছে না নাই? ভাইয়ারা আমার, আল্লাহর হাবিব রহমতের নবী আমার ডাক দিয়া বলেন, ও আমার উম্মতের দল, দুনিয়ার মায়া যারা অন্তরের মধ্যে জায়গা দিয়েছ, তারা যেন আখিরাতকে বরবাদ করে ফেলেছ। নবীজি বলেন, দুনিয়ার মায়া অন্তর থেকে সরায়া দাও, আখিরাতের মায়া অন্তরের মধ্যে জমা করে নাও, কারণ দুনিয়ার কোনো মূল্য নাই। আল্লাহ পাকের বান্দারা, আগের যুগের মুসলমান আর এখনের যুগের মুসলমানের মধ্যে পার্থক্য আছে। যারা মুখে মুখে বলে আমরা মৃত্যুকে ভয় করি, আমরা মৃত্যুকে ভয় করি, আমরা মৃত্যুকে ভয় করি, কিন্তু মুসলমান আসলে তার ভিতরে মৃত্যুর কোনো ভয় নাই, কবরের আযাবের কোনো তার ভিতরে চিন্তা নাই। যদি কবরের আযাবের চিন্তা থাকতো তাহলে ওই যুবক পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ ছাড়তো না। যদি ওই যুবক সন্তানের ভিতরে অন্ধকার কবরের চিন্তা থাকতো, তাহলে ওই যুবক সন্তানটা রমজান মাসের রোজাগুলা ছাড়তে পারতো না। যদি যুবকের অন্তরের মধ্যে চিন্তা থাকতো, তাহলে ওই যুবক সন্তানটা হজ ফরজ হয়ে গেলে হজ করত। যদি ওই যুবকের ভিতরে কবরের আযাবের চিন্তা থাকতো, তাহলে ওই যুবক সন্তানটা যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দিত। কেন এগুলা করে না? একমাত্র আল্লাহ তাআলার ভয় নাই, জাহান্নামের আযাবের চিন্তা নাই। আল্লাহ পাকের বান্দারা, এজন্য কবরে যাওয়ার আগে কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করা চাই। রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের দল, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, উম্মতের দল, কবরটা কোনো জন্য হবে জান্নাতের বাগান, আর কারো জন্য কবর হবে জাহান্নামের গর্ত। কার জন্য কবর হবে জান্নাতের বাগান? নবী বলেন, যেই মানুষটা দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় গুনাহ করবে না এবং মুসলমান গুনাহ হয়ে যদি অনিচ্ছাকৃতভাবে গুনাহ হয়ে যায় তওবা করতে দেরি করবে না, গুনাহ তো করবে না, ইমান পরিশুদ্ধ করে কবরের মধ্যে যাবে, ওই বান্দার কবর হয়ে যাবে জান্নাতের বাগান। আর যেই বান্দা গুনাহ করবে, ইমান পরিশুদ্ধ থাকবে না, ইমান থাকবে না, ওই বান্দা কবরে যাওয়ার পর কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। ভাই দেখেন, কবরে যাওয়ার পরে ইমানদার ব্যক্তিকে প্রশ্ন করা হবে, মার রব্বুক, বলো তোমার রবকে? ইমানদার ডাক দিয়া বলবে, রব্বি আল্লাহ। এবার ইমানদার বান্দাকে প্রশ্ন করা হবে, বলো তোমার ধর্ম কি? এবার বলবে দীন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। এবার বলবে আতারিফু হাযা মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মাঝে যে মানবটাকে, মহামানবটাকে প্রেরণ করা হয়েছিল ওনাকে চিনো কিনা? নবীকে দেখায়া বলবে ওনাকে চিনো কিনা? এবার সে ডাক দিয়া বলবে হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী আওয়াজ হবে, ফাফরিশু লাহু মিনাল জান্নাহ ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, এই বান্দা সত্য কথা বলেছে, এই বান্দার গায়ের মধ্যে জান্নাতের পোশাকটা পরায়া দাও, এই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও, এই বান্দার কবরের সাথে জান্নাতের সাথে একটা রাস্তা করে দাও। পক্ষান্তরে কোনো গুনাহগার যদি কবরের মধ্যে যায়, গুনাহগারকে প্রশ্ন করবে, মার রব্বুক, তোমার রবকে? এবার বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। এবার বলবে তোমার ধর্ম কি? এবার বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। এবার বলবে তোমার নবীকে? এবার সে ডাক দিয়া বলবে হা লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়া বলবেন, ফাফরিশু লাহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহ তাআলা বলবেন, এই বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও, জাহান্নামের আগুনের পোশাক এই বান্দার গায়ের মধ্যে পরিধান করে দাও, জাহান্নামের সাথে একটা রাস্তা করে দাও। তাহলে বাবা, কবরের জন্য আপনার আমার চিন্তা করার দরকার আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ পাকের বান্দা, আপনারা মনে করতে পারেন ইমাম হুসাইন আজকে এখানে বয়ান করতেছে, আগামীকালকে শুনতে পারেন ইমাম হুসাইন আর দুনিয়ার মধ্যে নাই, হতে পারে না? কয়দিনের দুনিয়া, কয়দিনের দুনিয়া। সেদিন আমাদের গ্রামের মধ্যে একটা ছোট্ট বাচ্চা, মাত্র কয় বছর বলতাম, ১৩ বছর, আমার সাথে একসাথে লেখাপড়া করেছে। বাচ্চাটার বয়স ১৩ বছর। এই কিছুদিন আগে এই বাচ্চারা দেখবেন অনেক শখ আছে, উজানি মাহফিল সামনে। তো একজনে বলল যে বাবা তুমি একটু আমার এই গাছের একটু ঢাইলটা কাটটা দাও। তখন ওই সন্তানটা কি করলো, গাছের মধ্যে উঠলো, কিন্তু সে জানে না তার যে মৃত্যু হয়ে যাবে। এবার ওই সন্তানটা যখন গাছের মধ্যে উঠল, জিন জাতি আছে না, গাছের মধ্যে অনেক জিন জাতি বসবাস করে, ওই জিনেরা যেন বসবাস করে, এই গাছের যেই জায়গার মধ্যে জিনেরা বসবাস করে ওই জায়গাটা সে কেটে ফেলছে। সাথে সাথে তাকে ওইখান থেকে আধ মোর্চা কইরা তারে নিচে ইটা দিয়া ফালাই দিচ্ছে। প্রায় এক সপ্তাহ মনে হয় আইসিইউর মধ্যে ছিল, তারপরে ওই সন্তানটা মারা গেছে। তাহলে কয়দিন, কয়দিন বাবা, কয়দিন বাঁচবেন? আমিও মরার কোনো গ্যারান্টি দিতে পারবো না। এখানে বয়ান করতেছি, এই সোফার থেকে নিচে নামলাম, ফাওড়া দিয়ে স্টেজ থেকে নিচে নামলাম, এই সুযোগটাও নেই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। তাহলে আমরা কবরের জন্য কিছু সঞ্চয় করতে হবে। হ্যাঁ, কবরের জন্য কিছু যদি আমরা সঞ্চয় করি তাহলে আমাদের কি হবে? কবরের জন্য কিছু সঞ্চয় করলে আপনার কবর জিন্দেগিটা সুন্দর হয়ে যাবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন যাইতেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করতেন। কেউ জিজ্ঞাসা করলেন, ওসমান আপনি কেন কবরের পাশ দিয়ে গেলে ছোট বাচ্চাদের মতন হাউমাউ করে কান্না করেন? এবার ওসমান বলে, ও ভাইয়ারা, এই কবর হলো প্রথম ঘাঁটি। এই কবরের মধ্যে যদি আমি গিয়া পার হয়ে যেতে পারি তাহলে আমার প্রত্যেকটা ঘাঁটি সহজ হয়ে যাবে। আর যদি আমি এই কবরের মধ্যে গিয়া আমি যদি এই ঘাঁটিগুলা পার হতে না পারি, প্রথম ঘাঁটি কবরের মধ্যে যদি আমার অসুবিধা হয়ে যায় তাহলে সমস্ত ঘাঁটির মধ্যে আমার অসুবিধা হয়ে যাবে। কেমন চিন্তা করতেন?
তাহলে আমাদের ভিতরে কবরের তো মোটেও চিন্তা নাই। আমরা যখন দুই চক্ষু বন্ধ করি, আমরা যখন বালিশের মধ্যে মাথা লাগাই।